আমাদের পরিবার একটা মেয়ে পছন্দ হয়ে গেছে, ঠিকঠাক করলাম, কথাবার্তা হয়ে গেল, কথাবার্তা হয়ে গেছে, বিয়ে হবে তিন মাস পর। আমাদের সবার পছন্দ হয়ে গেছে, পাত্রেরও পছন্দ হয়েছে, ওদেরও পছন্দ হয়েছে আমাদেরকে, ছেলে মেয়ের উভয়ের পরিবার একমত, মেয়ে পছন্দ। তিন মাস পরে কি হবে? বিয়ে হবে। বিয়ে যখন তিন মাস পরে হবে, এখন ছেলে মেয়ে মোবাইলে কথা বলতে তো কোনো অসুবিধা নেই, শুরু করে দিছে মোবাইলে আলাপ, ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত। আকদ হবে তিন মাস পর, সে এখন থেকে স্বামী স্ত্রী ভাবা শুরু করে দিয়েছে, সে এখন থেকে স্বামী স্ত্রী ভাবা শুরু করে দিয়েছে। একান্ত গুরুত্বপূর্ণ কোনো কথা থাকলে জিজ্ঞেস করতে পারবে আকদের আগে, কবুল বলার আগে। এছাড়া কোনো কুশ গল্প মোবাইলে করার সুযোগ নাই, সম্পূর্ণ হারাম, জেনা। এই বিষয়টি আমাদের সমাজে চলে কি চলে না? চলে কি চলে না? চলে। এইটা খুব, যদি ছেলের অবস্থা বুঝবেন, ছেলের অবস্থা বুঝে তিন মাস পরে বউ আনবেন, কোনো সমস্যা নেই, আকদ করে দিবেন। মেয়ের কথাবার্তা ঠিক হয়েছে, কবুল বলাই দিবেন, এক বছর পরে আনেন, যাতে তার জেনা করতে না হয়, অসুবিধে না হয়। মেয়ে যখন ঠিক হয়ে গেছে, একে অপরের সাথে কথা বলতে মন চাইবে, সেজন্য আকদটা করাই দিন, যাতে জেনা থেকে কি হয়ে যায়, বেঁচে যায়। এই যে এখানে যে একটা ইসলাম আছে, বিয়ের আগে কথাবার্তা বলা যাবে না, ওই ইসলামকে আমরা মানছি? ওই ইসলামকে আমাদের যুবকরা মানছে? মানে নাই। ওই যে আমি বলছি সুবিধা মতো ইসলাম, এখানে যে কথা বললে জেনা হবে, ওই জেনাকে কি আমি জেনা মনে করেছি? ওই জেনাকে কি আমরা জেনা মনে করেছি? ইসলামকে এখানে মানলাম? মানি নাই তো।